জুলাই-আগস্ট গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণে চট্টগ্রাম মহানগর বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে কালো ব্যাজ ধারণ ও মৌন মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে মহানগর বিএনপির দলীয় কার্যালয় নসিমন ভবন চত্বর থেকে শুরু হয় মৌন মিছিলটি। পরে মিছিলটি নিউ মার্কেট এলাকায় গিয়ে একটি সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। এতে মহানগর বিএনপির নেতৃবৃন্দ সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল ও অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। মিছিলকারীরা শহীদদের স্মরণে কালো ব্যাজ ধারণ করেন এবং তাদের ত্যাগের প্রতি সম্মান জানাতে সকলের প্রতি আহ্বান জানান। সংক্ষিপ্ত সমাবেশে নেতৃবৃন্দ বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার ও শহীদদের রক্তের ঋণ শোধ করতে এই শোক ও প্রতিবাদ সভা শুধু প্রতীকী নয়, এটি আমাদের ভবিষ্যৎ সংগ্রামের অনুপ্রেরণা। তাদের আত্মত্যাগের মাধ্যমে দেশে গণতন্ত্রের সুবাতাস বইতে শুরু করেছে। আমাদের সকলকে গণতন্ত্রের রক্ষায় ঐক্যবদ্ধ থাকতে হবে। সমাবেশে বক্তারা দেশবিরোধী সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
বাংলাদেশে যাতে সুষ্ঠুভাবে নির্বাচন হয়, সেই দিকে আমাদের এগিয়ে গিয়ে এই দেশে শান্তিপূর্ণ নির্বাচনের সুব্যবস্থা করার জন্য বিএনপির প্রতিটা নেতা কর্মীকে ধৈর্য ধরতে হবে। তারেক রহমানকে অপমান করার ধৃষ্টতা দেখিয়েছেন। এই সমস্ত রাজনৈতিক প্রতিক্রিয়াশীল গোষ্ঠীকে আমরা আগামীতে নির্বাচনের মাধ্যমে প্রতিহত করব ইনশাআল্লাহ।
এই আন্দোলন, জুলাই আগস্টের যে আন্দোলন, এটা আমরা 16-17 বছর আগে শুরু করেছি। 16-17 বছরের আন্দোলনের ধারাবাহিকতায় রক্তের স্রোতের মধ্য দিয়ে জুলাই আগস্টের একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এই জুলাই আগস্টের সকল শহীদদের প্রতি আমাদের শ্রদ্ধা। যারা আহত হয়েছেন, যারা পঙ্গু হয়েছেন, তাদের প্রতি আমাদের সমবেদনা, তাদের আরোগ্য কামনা করছি। এবং 16-17 বছরে যারা খুন, গুম, নির্যাতন, নিপীড়নের শিকার হয়েছেন, তাদের প্রতি আমাদের আত্মার মাগফেরাত কামনা করছি। তাদের প্রতি আমাদের দলের পক্ষ থেকে, মহানগর বিএনপির পক্ষ থেকে সহানুভূতি প্রকাশ করছি। আমরা আজকে রাজপথে নেমে এসেছি জুলাই আগস্টের শহীদদের স্মৃতিকে অম্লান করে রাখার জন্য। আজকে আমরা মূলত এই মৌন মিছিল করেছি।
মৌন মিছিল, আমরা মৌন মিছিল মুখে কালো কাপড় বেঁধে বুঝিয়ে দিয়ে দেব আমাদের ভাষায় যে এই দেশে অরাজকতা, কোনো খুন খারাপি চলবে না। আমরা 27 নং দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে ইনশাল্লাহ বিপুল পরিমাণ লোক এসেছি। আমরা মৌন মিছিলে অংশগ্রহণ করব এবং এই হত্যাযজ্ঞ নৈরাজ্যের বিরুদ্ধে আজকে অবস্থান নেব। আমরা এটা শেষ না করে ঘরে ফিরে যাব না ইনশাল্লাহ।
আজকে আমাদের শহীদ হয়েছেন চট্টলার বীর সন্তান ওয়াসেম এবং বাংলাদেশের রংপুর নিবাসী, তারা দুজনে আজকে শহীদ হয়েছেন। সে উপলক্ষে আজকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটি থেকে শোক মিছিল দেওয়া হয়েছে। আজকের এই শোক মিছিল এবং মৌন মিছিল আহ্বান করা হয়েছে।
শহীদ হয়েছে। এই সমস্ত যে 24শে, আপনার 5ই আগস্টের জুলাইয়ের 31শে জুলাই পর্যন্ত যতগুলো, 5ই আগস্ট পর্যন্ত যতগুলো আন্দোলন হয়েছে, এটা তারেক জিয়া, এটার মাস্টার মাইন্ড হচ্ছে তারুণ্যের অহংকার, আগামী দিনের প্রধানমন্ত্রী, বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী ছেলে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমান।
15টা থানা, কলেজ এবং সর্বস্তরের বিএনপির নেতাকর্মীরা আপনার আজকে স্বতঃস্ফূর্তভাবে মৌন মিছিলে উপস্থিত হয়ে জানান দিচ্ছে, অবৈধ ফ্যাসিস্ট ভোটচোর পালাতক খুনি মাফিয়া হাসিনাকে আপনার দ্রুত দেশে এনে ফাঁসি কার্যকরের মাধ্যমে যেন আমরা শহীদ যারা আমাদের জুলাই শহীদ আছে তাদের অন্তত যে বিচারটা আমরা দ্রুত কার্যকর করতে পারি।
আজকে আমরা 17 বছর পরে বিএনপির নেতা কর্মীরা গুম, হত্যা, নির্যাতন, মামলা, হামলা সব কিছু ঊর্ধ্বে রেখে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে জুলাই আগস্টে ছাত্র দলের নেতৃবৃন্দ, আমার ছাত্র ভাইরা, ছাত্রীরা, সাধারণ মানুষ, আপামর জনসাধারণ ত্যাগের বিনিময়ে, হত্যার বিনিময়ে আমরা একটি নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আজকে আমরা স্বাধীনভাবে, স্বতঃস্ফূর্তভাবে সবাই মিলে মৌন মিছিল করেছি। আমাদের কেন্দ্রীয় কর্মসূচি আমরা সফল করেছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই যেন উন্মুক্তভাবে এবং বন্দর থানা বিএনপির পক্ষ থেকে পুরো বাংলাদেশের জনসাধারণকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
জবাব দিতে হবে ইনশাআল্লাহ। তার পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, ভালোবাসা জানিয়ে আগামী দিনে যারা সন্ত্রাস, নৈরাজ্য এবং দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন, নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ আন্দোলন গড়ে তোলার জন্য আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি। একই সাথে কালোব্যাজ ধারণ এবং মৌন মিছিলের আজকে এখানে সমাপ্ত ঘোষণা করছি।